আমার গাড়িটা একটু পরিষ্কার করে দিয়ে যা তো।
কি করছেন আপনি? আপনি আমাকে করছেন গাড়ি পরিষ্কার করার কথা? এই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি আপনার মাথা খারাপ হয়ে গেছে? তুমি শুনেছো আমাকে করছে গাড়ি পরিষ্কার করতে? এই, আপনি কি আমাকে সাধারণ গরিব মানুষ ভাবিছেন নাকি? হ্যাঁ শোনেন, আমরা কিন্তু সাধারণ গরিব মানুষ না, এরকম কয়েকটা গাড়ি আমাকে বাড়ি পড়ে রইছে।
এই ছোট লোক, তোদেরকে দেখেই তো মনে হচ্ছে ফকিন্নি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোদের পোশাক আশাক দেখেই মনে হচ্ছে তোরা এই গাড়ি পরিষ্কার করতে পারবি।
শোনেন, ঠিকঠাক করে কথা কই না। আচ্ছা, কি দেহে মনে হচ্ছে যে আমরা গাড়ি পরিষ্কার করি? আর তাছাড়া কারে কি ক্ষতি হয় সেটা আগে শিখবেন। আমার বউ কিন্তু ভুল কিছু কইনি, আমার বউ সঠিক কথা কইছে। আমার বাড়ি এরম দুই তিনটে গাড়ি ফেলানো রইছে। আমাকে দেখলে গরিব মনে হতে পারে, কিন্তু আসলে আমরা গরিব না।
তা কয়েকটা গাড়ি থাকলে এভাবে হেঁটে হেঁটে যাচ্ছিস কেন? আর তোরা যদি কোটিপতি হতিস তাহলে তোর স্ত্রীকে এরকম পোশাক পরাতিস না। এত নাটক করতে হবে না। আমি তো তোদের ফিরি ফিরি কাজ করতে বলছি না। আমার গাড়িটা পরিষ্কার করে দে, তোকে 100 টাকা দিব আর তোর স্ত্রীকে 50 টাকা দিব। এখন নে তো, আমার গাড়িটা পরিষ্কার করে দে।
শোনেন, ময়লা কাপড় পরিছি বিদায় 50টা জন্য এই গাড়ি পরিষ্কার করবো না। আমরা গরিব হতে পারি, কৃষক হতে পারি, কিন্তু আমাকে সম্পদ আপনার কাছে বেশি আছে।
ওরে বাবা, কারা তোরা? প্রধানমন্ত্রী না এমপি? কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা কোটিপতি, কিন্তু কাপড় চোপড় দেখে মনে হচ্ছে তোরা একদম খাঁটি ভিক্ষুক। এ শোন, এত কথা না বইলা গাড়িটা পরিষ্কার করে দে। 100 টাকা না 500 টাকা দেবো, ঠিক আছে?
এ বউ ভারী বেকায়দায় পড়ে গেছে তো শহরে আইসা, বুড়ো পিটাও দিয়ে ছাড়তিছে না, পোশাক আশাক নিয়ে কথা করছে। আচ্ছা, আপনি যে পোশাক আশাক নিয়ে কথা করছেন, আমার কি পরিমাণ জমি আছে আপনি জানেন? না একবার গ্রামে চলেন, যায় দেখেন আমার কি পরিমাণ গের বেড়ি আছে, জমি জমা রইছে। আইছে উল্টো পাল্টা কথা করছে।
এইটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে কাপড় পরছি না, এটা হচ্ছে আমাকে সংস্কৃতি। আর এই যে আপনার মায়ে, আপনার মায়ে এইসব কি পোশাক আশাক পরেছে? হ্যাঁ, আপনি কি চাচ্ছেন আপনার মায়ের মতো এরকম বিটাগের মতো প্যান্ট শার্ট পরে আমিও ঘুরে বেড়াই? না বাবা, আমি এরকম বিটাগের মতো প্যান্ট শার্ট পরে ঘুরতে পারবো না, আমি শাড়িতেই বেশ আছি। কো
হয়েছে হয়েছে, আর মিথ্যা বলে আমাকে বোকা বানাতে পারবে না, কারণ আমি শহরের লোক, আর তোমাদের মতো গণ্ডমূর্খ নই যে তোমরা যা ইচ্ছা তাই বলবে, তাই আমাকে বিশ্বাস করে নিতে হবে। এই শোনো, তোমাদেরকে দেখে মনেই হয় না তোমরা কোটিপতি, আর আমি বিশ্বাসও করি না যে তোমাদের কোটি টাকার সম্পদ আছে। এত বেশি কথা না বলে গাড়িটা পরিষ্কার করে দাও, 1000 টাকা পাবে, ঠিক আছে?
ওরে তো ভারী বিপদে পড়ে গেছি, কি সমস্ত কথাবার্তা করছে। তুমি শুনতেছো না আমাকে যে অপমান করে কথা বলছে, তুমি কি বুঝতে পারতেছো? আর আপনারা শুনেন, খালি দামি দামি পোশাক আশাক পরলে গাড়ি নিয়ে বাইর হলে বোঝা যায় না যে তারা ভালো মানুষ। ভালো মানুষ হতে গেলে তাকে আচার আচরণ ভালো হতে হয়। আপনাকে আচার আচরণ দেখে তো মনে হচ্ছে না যে আপনারা ভালো পরিবারের লোক।
আমরা যথেষ্ট ভদ্র, তোদের মতন অভদ্র লোকের কাছ থেকে আমাদের ভদ্রতা শিখতে হবে না। তোদের গাড়িটা পরিষ্কার করতে বলছি, সেটা পরিষ্কার করে দে।
এ শহরের মানুষজন মনে হয় কথা বোঝে। এ আপনারা কথা বোঝেন না নাকি? হ্যাঁ, গাড়ি পরিষ্কার করবো নাই, হাজার টাকার জন্য গাড়ি পরিষ্কার করবো? হ্যাঁ, 5 লাখ টাকা দিলেও গাড়ি পরিষ্কার করবো না। আমরা কাজে যাতিলাম, আমায় কাজে যাতি দেন।
এই গাড়ি সম্পর্কে তোদের কোনো ধারণা আছে? হ্যাঁ, আর এই গাড়িতে হাত দেওয়াটাও তোদের একটা ভাগ্যের ব্যাপার। আর এই গাড়ির দাম কত জানিস? 15 লক্ষ টাকা।
এ বউ, এ বুড়োর কথা শুনিস? হ্যাঁ, এই গাড়ির দাম বলে মাত্র 15 লাখ টাকা। এই জায়গা দাঁড়ায় পড়ে আমি এই গাড়িটা কিনতে পারি।
এই 15 লক্ষ টাকা কখনো একসাথে চোখে দেখেছিস? আবার আসছে গাড়ি কিনতে।
শুনতেছো এই বেটার কথাবার্তা? দেখো আমার কিন্তু একটুও সহ্য হচ্ছে না। তুমি কি ব্যাগের মধ্যে একটা টাকা বাড়ে গাড়ি কেনা আমারে কিনে দিবা কিনা তাই কও, এখনই কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি কইছো, কিন্তু এই গাড়িটাই এখন কিনবো। তা বাইরেও
আইসে কত টাকা আছে আমাদের কাছে? এ নয় কয়টা হবে না, ধরো।
আরো বাইরেও। এই নেন টাকা নেন আর গাড়িটা দেন, গাড়ি থামিয়ে দেন।
ওরে বাবা, এত টাকা! আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আমি আসলে আপনাদের পোশাক আশাক দেখে আপনাদের বিচার করে ফেলেছি। আসলে এই গাড়িটি আমার না, এই গাড়িটি ভাড়া নেওয়া। আমি চাইলেও এই গাড়িটি আপনাদের কাছে বিক্রি করতে পারবো না।
কি বললে জামাই বাবাজি? এই গাড়ি তোমার না, এই গাড়ি তুমি ভাড়া এনেছো? আমরা তো জানতাম তোমার গাড়ি বাড়ি সহায় সম্পত্তি অনেক কিছু আছে, সেই জন্যই তো তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিলাম। তুমি আমাদেরকে এত বড় ধোকা দিতে পারলে?
তুমি না একটু আগে বললে 15 লক্ষ টাকা দিয়ে এই গাড়িটি কিনে এনেছো, কেন মিথ্যা কথা বললে আমাদের?
আমি না তোমাদের মিথ্যা কথা বলেছি, তোমাদের ঠকিয়েছি তোমাকে বিয়ে করার জন্য। আসলে এই গাড়িটা আমি ভাড়া এনেছি তোমাদের খুশি করার জন্য।
আর এসব কথা এখানে না বলি, চলো বাসায় যে আমি আপনাদের বিস্তারিত খুলে বলবো।
থাক থাক, হইছে, আপনাকে পরিবারের বসা কথা আর এই জায়গা তুলতে হবে না। আপনারা যে কেমন ফ্যামিলি, সিটার ফ্যামিলি তা বোঝা হয়ে গেছে। এরে বাঙ্গায় খাচ্ছে, ওরে বাঙ্গায় খাচ্ছে। আপনারা যে নিচু ফ্যামিলির মানুষ তা আপনাকে আচরণ দেখলে বোঝা যাচ্ছে না। যাই হোক, এত কথা কয়ে লাভ নেই, যাওয়ার সময় একটা কথা কয়ে যাই। কোনো মানুষে এই জামা কাপড় দিয়ে বিচার করবেন না। প্রত্যেকটা মানুষের আত্মসম্মান আছে। আপনারা মানুষের সম্মান করবেন, আপনাকেও মানুষ সম্মান করবে।
আরে তুমি এদের সাথে এত কথা করছো কেন? এগে তো খাইয়ে দেয় কোনো কাজ নেই, খালি রাস্তায় বেরোবে আর মানুষের অপমান করবে, সেই ধান্দা নিয়ে করে। কিন্তু আমাকে তো কাজ আছে, ছোট ভাই জন্মদিন, গাড়ি কিনতে হবে না, ওদিকে সন্ধ্যা হয়ে যাবে না, তাড়াতাড়ি চলো দিন, ওরা মরুক।
চলো।
আরে মনি, এ কি তুই তোর হাজবেন্ডের বাইক ধাক্কাতে ধাক্কাতে আসছিস?
আরে অনু, কতদিন পরে দেখা, কেমন আছিস তুই?
যাদের কাছে টাকার অভাব থাকে না তারা সব সময় ভালো থাকে। যাই হোক এসব বাদ দে, তুই তো আমাদের কলেজের সব থেকে টপার স্টুডেন্ট ছিলি, আর এমন একটা গরিব ছেলেকে কেন বিয়ে করেছিস যার একটা গাড়িও নেই, একটা নষ্ট বাইক, তা আবার তোকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যেতে হচ্ছে।
অনু দেখ, তুই ভুল ভাবছিস, আসলে ওর বাইকটা পাঞ্চার হয়ে গেছে তো এই জন্য ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিলাম।
আসলে তুই তোর জীবনটাকে শেষ করে দিয়েছিস এর মতো একটা গরিব ছেলেকে বিয়ে করে। তোকে কলেজ লাইফে থাকতে বোঝাইতাম টাকাটা কত ইম্পর্টেন্ট। বিয়ে করলে এমন কাউকেই করা উচিত যাতে পায়ের উপর পা তুলে সারা জীবন খাওয়া যায়। আর যদি তুই তুর্যকে বিয়ে করতি তাহলে তোর এমন অবস্থায় পড়তে হতো না।
আহা অনু, তুমি কি কখনো শুনেছো কুকুরের পেটে ঘি হজম হয়? আমি যদি তখন ওকে বিয়ে করতাম তাহলে তোমার মতন লক্ষ্মী মেয়েকে আমি পেতাম না।
দেখো তুর্য, এসব পুরনো কথা না তোলাই ভালো। আমি গর্বিত আমার স্বামীকে নিয়ে, কারণ আমার স্বামী একজন সৎ এবং আদর্শবান মানুষ।
হ্যাঁ সৎ আদর্শ, এই জন্যই তো নষ্ট বাইক নিয়ে চলাচল করিস। আমাদের দেখ আমরা কিরকম লাক্সারি লাইফ লিড করি, গাড়ি নিয়ে ঘুরি, না আছে টাকার অভাব না আছে সম্মানের অভাব। আহারে তোকে দেখে আমার খুব আফসোস হচ্ছে, তোর স্বামীর কাছে টাকারও অভাব সম্মানেরও অভাব।
শোন অনু, আর একটাও বাজে কথা বলবি না। আমি তোর কলেজের ফ্রেন্ড, তার কারণে তুই আমার সাথে বাজে কথা বলতে পারিস, কিন্তু আমার স্বামীকে নিয়ে একটাও বাজে কথা বলতে পারবি না। কে বলেছে আমি আমার ম্যারিড লাইফে খুশি নই? আমি অনেক খুশি, আমার স্বামীর সাথে আমি অনেক ভালো আছি। আর খবরদার, আমার স্বামীকে নিয়ে যদি আর একটাও বাজে কথা বলিস তাহলে কিন্তু অনেক খারাপ হবে।
হ্যাঁ তাই তো, তোমাকে আর নতুন করে কিছু বলতে হবে না, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি কতটা সুখে আছো, আর তোমার এই ফকিন্নি স্বামী তোমাকে কতটা সুখে রেখেছে।
আহা তুর্য, তুমি কেন এমন বলছো? বিয়ে তো করেই ফেলেছে গরিব ছোট লোককে, এখন তো বড় বড় কথা বলতেই হবে, না হলে তো মান সম্মান থাকবে না। এই যে ভাই, আপনি আসলে একটা কাপুরুষ, এত সুন্দর একটা বউ পেয়েছেন কিন্তু যত্ন নিতে জানেন না। আপনি জানেন কলেজের সব থেকে সুন্দর মেয়ে ছিল মনি, হাজারো ছেলের লাইন পড়ে যেত ওর পিছনে, কিন্তু আপনার মতো একটা গরিব ছোট লোককে বিয়ে করেছে। আপনার তো ভাগ্য ভালো, কমসে কম নিজের জন্য না হোক নিজের বউয়ের সুখের জন্য হলেও একটা চার চাকার গাড়ি কিনে দিতেন।
চুপ করুন ম্যাডাম, সেই তখন থেকে গাড়ি গাড়ি করছেন। আমাদের কাছে গাড়ি আছে। আমি বাসা থেকে গাড়ি নিয়েই বের হচ্ছিলাম, হঠাৎ দেখলাম গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছে। একটা জরুরি মিটিং এ যাচ্ছিলাম, তাই ভাবলাম যে বাইকটা নিয়েই বের হই। কপালটা এতটাই খারাপ, বাইক নিয়ে বের হয়ে শান্তি পেলাম না, বাইকের চাকাটাও পাংচার হয়ে গেছে।
হ্যাঁ অনু, আমার হাজবেন্ড ঠিক কথাই বলছে। তুই আমাকে বলতিস না টাকা দেখে ভালোবাসা উচিত, কিন্তু আমি তোর কথাটা কখনো শুনিনি। আমি একজনকেই ভালোবেসেছিলাম এবং তাকেই বিয়ে করতে চেয়েছিলাম, তাকে বিয়ে করেছিও। আর একটা মজার ব্যাপার কি জানিস তো, আমি বিয়ের আগে কখনো জানতাম না যে ওর কাছে এত টাকা আছে। বিয়ের পরে জানতে পারি ও অনেক টাকার মালিক।
থাক, তোমার চাপাবাজি এবার বন্ধ করো। আমি তো দেখতেই পাচ্ছি তোমার স্বামী কত টাকার মালিক, কত কোটিপতি, একটা চার চাকার গাড়ি অব্দি নেই। আমি তো বেঁচেই গিয়েছি যে তোমার মতন একটা ছোট মন মানসিকতার মেয়েকে বিয়ে না।
তুর্য, একদম মুখ সামলে কথা বলো। আমার হাজবেন্ড কি বলছে সেটা তুমি শুনতে পাওনি? শোনো, তার আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আর ও অনেক পাঞ্চুয়াল, যার কারণে সব কাজ টাইম মতো করতে পছন্দ করে।
আহা মনি, এদের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। চলো তো, মিটিং এ দেরি হয়ে যাচ্ছে, চলো।
আরে মামুনি, তুই এখনো রাস্তায় কি করছিস? তুই কি ভুলে গেছিস যে আজকে সৈকত সাহেব আমাদের অফিসে আসবে, তার সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে?
আমি তো অফিসে যাচ্ছিলামই, কিন্তু এই ফকিন্নি ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, এই জন্য দেরি হয়ে গেছে।
আরে সৈকত স্যার, আপনি? আমি মোহাম্মদ নাজমুল হক। আজকে কিন্তু আমার অফিসে আপনার মিটিং হওয়ার কথা ছিল। মানে স্যার, আপনি এখানে কি করছেন?
হ্যাঁ নাজমুল সাহেব, আমি মিটিং এর জন্য আপনার অফিসেই যাচ্ছিলাম, প্রতিমধ্যে আমার বাইকের চাকাটা পাংচার হয়ে যায়।
কি, আপনি Shaikot Ahmed, এসএস গ্রুপের মালিক?
জি হ্যাঁ, আমি এসএস গ্রুপের মালিক Shaikot Ahmed.
আচ্ছা, এই মেয়েটাকে?
স্যার, এ হচ্ছে আমার মেয়ে আর এ হচ্ছে আমার মেয়ের হাজব্যান্ড। আমার কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্ব ওর উপরে দেওয়া আছে।
ও আচ্ছা, আপনার কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্ব আপনার মেয়েকে দিয়েছেন?
স্যার, আমাকে একটা কথা বলুন তো, আপনার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত কি করতে পারেননি আপনি? আপনার মেয়ে তো মনে করে টাকাই সবকিছু, টাকা থাকলেই সে সবকিছু কিনে নিতে পারে। গাড়িটা কিনে নিয়েছে বলে সে নিজেকে মনে করে সে পুরো শহরটাই কিনে নিয়েছে।
আচ্ছা মনি, তোর হাজবেন্ড এসএস গ্রুপের মালিক?
ওমা, এতক্ষণ আমার হাজবেন্ড কি বললো তুই শুনতে পাসনি? সে তো এই মাত্রই বললো। আর তোদের ওখানে যাচ্ছিলাম ডিল করার জন্য, কিন্তু জানি না এইসব বিহেভিয়ারের পরে এখন ডিলটা হবে কিনা, যদিও এটা আমার হাজবেন্ডের উপর নির্ভর করবে। শোন, টাকার জন্য এত অহংকার করা ঠিক না, কারণ মুচি ম্যাথুরাও টাকা ইনকাম করে, কেউ একটু বেশি ইনকাম করে, কেউ একটু কম ইনকাম করে, কিন্তু সবাই ইনকাম করে। আর তুই যে হারে অহংকারী হয়ে গেছিস, এই হারে অহংকারী হলে তুই জীবনে সুখী হতে পারবি না।
সরি স্যার, আমার মেয়ের পক্ষ থেকে আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আসলে স্যার বিষয়টা হচ্ছে কি, ওরা নতুন নতুন ম্যানেজমেন্টে জয়েন করছে তো কার সাথে কিভাবে কি ব্যবহার করবে কর্পোরেট কালচারটাই ওরা বুঝে না। স্যার, ওদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে।
বোঝে না, তাই না? যেহেতু বোঝে না, তাকে বোঝান কিভাবে কোম্পানি চালাতে হয়, কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয়। মেয়েকে আগে ব্যবসায়িক শিক্ষা দিবেন, তারপর অন্য কারোর সাথে ব্যবসায়িক ডিল করবেন। আপনার ডিলটা অ্যাকসেপ্ট করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। মনি, চলো।
স্যার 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 যান না প্লিজ, আমার কথাটা শুনেন স্যার। যদি আপনি ডিলটা ক্যান্সেল করে দেন স্যার, তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমার কোম্পানিটা স্যার বসে যাবে, আমি একদম পথের ফকির হয়ে যাবো স্যার।
আমি তো যাচ্ছিলাম আপনার অফিসে ডিলের জন্য, বাট সরি টু সে, আপনার মেয়ের সাথে দেখা হওয়ার পরে আপনার সাথে ব্যবসা করব আমি অসম্ভব। শুনুন, ব্যবসা তাদের সাথে করা যায় যারা পাংচুয়াল, এডুকেটেড এবং সভ্য। এরকম অসভ্য মেয়ের সাথে কখনো আমি ব্যবসায় জড়াতে চাই না। যে মেয়ে তার ফ্রেন্ডের সাথেই বাজে ব্যবহার করতে পারে, সে ক্লায়েন্টের সাথে কেমন ব্যবহার করবে সেটা আমার বুঝতে বাকি নেই।
সো নাজমুল সাহেব, আপনাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, আপনার সাথে আমি ব্যবসা করব না।
স্যার ও অবুঝ, ও কিচ্ছু বোঝে না, আরে ব্যবসা সম্পর্কে ওর কোনো জ্ঞানই নাই স্যার।
আমার সাথে যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকতো তাহলে একটা বুঝবান মানুষকে কোম্পানির দায়িত্ব দিতেন। যেহেতু আপনার মেয়েকে আপনি দায়িত্ব দিয়েই দিয়েছেন, সেহেতু একটা কাজ করুন, আপনার মেয়েকে আগে শিক্ষা দিন। ব্যবসায় জ্ঞান যখন হয়ে যাবে তখন না হয় ব্যবসার বিষয়টা ভেবে দেখুন। আর তাছাড়া যার এত টাকার অহংকার, তার সাথে ব্যবসা করার আমার কোনো ইচ্ছা নেই। আর এই মেয়ে, তোমাকে বলছি, মানুষকে রেসপেক্ট করবে। আর গাড়ি নিয়ে অনেক অহংকার করলে না, গাড়ি দেখতে চাও তাহলে একদিন সময় করে আমার বাসায় এসো। আমার বাসার garage এ ল্যান্ড ক্রুজার রাখা আছে, V8। দামটা না হয় তোমার বাবার কাছ থেকে জেনে নিও। মনি, চলো।
স্যার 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 যাই না স্যার। ইস, তোর জন্য আজকে ভাবতো আমার ঘৃণা হয় যে তুই আমার মেয়ে। আরে তুমি বিয়ে করে ফেলাইছো, এত বড় হয়েছে, তুমি বুঝো না কার সাথে কিভাবে কথা বলতে হয়? হ্যাঁ, আজকে তোমাদের জন্য আমার এই কোম্পানিটা নষ্ট হতে চলছে। আজকে আমি পথে বসে যাচ্ছি, পরে দেখে নেবো আমি।